আজ মহালয়ার শুভক্ষণে দুস্থ অসহায় পরিবারের সদস্যদের মুখে হাসি ফোটালেন আগামী সদস্যরা। আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী সদস্যরা আজ পৌঁছে গিয়েছিলেন লালমাটির জেলা বাঁকুড়া জয়পুরের একটি প্রত্যন্ত গ্রামে। গো বৃন্দাবনপুর গ্রাম নামক এই সেই গ্রামের কয়েকশো দুস্থ পরিবারের মহিলাদের হাতে পুজো উপলক্ষে নতুন বস্ত্র উপহার দিয়েছেন আগামী সদস্যরা। মহিলাদের পাশাপাশি শিশুদের হাতেও পুজোর বস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও গ্রামের সমস্ত শিশুর হাতে বেশ কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। আসন্ন শারদীয়ার আগে এভাবেই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে চলেছেন আগামী সদস্যরা।
নমস্কার, আজকে আমরা জয়পুরের একটি প্রত্যন্ত গ্রামে গেছিলাম, যেখানে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল। বাচ্চাদের কিছু উপহার এবং আমরা খাবার সামগ্রী তুলে দিয়েছি। সেখানে মহিলাদের দুর্গাপুজোর প্রাককালে আমরা মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি। আমরা ভীষণভাবে খুশি আগামী সোসাইটির পক্ষ থেকে এই অনুষ্ঠান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।